এই যে সময়টা, এই যে একটা অন্ধকারময় সময়, প্রায় পঞ্চাশ দিন অতিবাহিত হলো, মহালয়ার একটা দেবীপক্ষের সূচনা, আমরা একটা প্রতীকী ক্রাই অফ the hour, এই সময়ের যে কান্না, সেইটাকে একটা মূর্তির মাধ্যমে প্রতিফলিত করে আমরা একটা আবক্ষ মূর্তির তিলোত্তমাকে সামনে রেখে ক্রাই অফ the hour বলে আমরা একটা আবক্ষ মূর্তি প্রতিস্থাপন করছি আরজিকরের বুকে।
কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুন করা হয়েছে তরুণী চিকিৎসককে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আরজিকর মেডিকেলের নৃশংস এই ঘটনার প্রতিবাদের ঢেউ রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশে এমনকি বিদেশেও আছড়ে পড়েছে। যে আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় চলে গেছে প্রাণ, এবার সেখানেই বসতে চলেছে তরুণী চিকিৎসকের মূর্তি। মঙ্গলবার এবিপি আনন্দর যুক্তিতর্ক অনুষ্ঠানে উঠে আসে মূর্তি স্থাপনের প্রসঙ্গ। যুক্তিতর্ক অনুষ্ঠানে অংশ নিয়ে আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের মূর্তি স্থাপনের প্রস্তাব দেন বিশিষ্ট চিকিৎসক অভিজিৎ চৌধুরী।
আবেগপ্রবণ হয়েই বলুন, যেভাবেই বলুন, আমার আপনাদের কাছে আবেদন, কোথাও একটা স্মারক তৈরি করুন, শহীদ স্মারক, স্বাস্থ্য শহীদ স্মারক। আরজি করের ওই ভগিনীর কথা মনে রেখে আমরা প্রতি নয়ই আগস্ট সেখানে সবাই আসব, সেখানে এসে একসঙ্গে গাইব, এই সমাধি তলে কত প্রাণ প্রদীপ জ্বলে, এই সমাধি তলে হাজার মানিকও জ্বলে, মৃত্যু হেতায় মহান হলো জীবন অনুরাগে।
এবিপি আনন্দর যুক্তিতর্ক অনুষ্ঠানের রেশ ধরে শুক্রবার এসএসকেএম এর সভাঘরে ভিড় উপচে পড়া গণকনভেনশন থেকে নিহত চিকিৎসকের মূর্তি স্থাপনের কথা জানালেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা।
মহালয়ার দিন বেশ কিছু ডিসেন্ট্রালাইজড প্রোগ্রামও আমাদের রয়েছে। আমাদের আরজি করে অভয়ার যে মূর্তি আমাদের রয়েছে, সেই দিনকে মূর্তি স্থাপনেরও একটি প্রোগ্রাম আমাদের রয়েছে।
তরুণী চিকিৎসকের মৃত্যুর পর থেকে এখনো অবধি অভূতপূর্ব আন্দোলনের সাক্ষী থেকেছে বাংলা, যার রেশ পড়তে চলেছে পুজোতেও। সুবিচারের দাবিতে মহালয়ার দিন মহা মিছিলের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।